Hello viewers, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি কিছুক্ষণ আগে যেই চিংড়ি মাছের বড়াগুলো বানিয়েছিলাম, বানানো হয়েছে, সেই বড়াগুলো এখন আমি ভাত খাবো। ভাত খাওয়ার জন্য আমি এখানে বসছি। এখানে আছে তেলাপিয়া মাছ পেঁয়াজ দিয়ে ভুনা, তেলাপিয়া মাছ পেঁয়াজ দিয়ে ভুনা, আর আছে কচুরমুখী দিয়ে পুঁটি মাছ দিয়ে টক তরকারি, আর এখানে আছে সালাদ, আছে লবণ, আছে ভাত, আছে পানি। আমি এখন আস্তে আস্তে খাওয়া শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আর এই চিংড়ির বড়াটা খুবই সুস্বাদু হয়েছে এবং খেতে ভারী মজা হয়েছে। আমি রান্নার সময় দুটি টেস্ট করে দেখেছিলাম। এখন আমি এটা ভাত দিয়ে খাওয়া যায়, আপনারা এমনি ভাত ছাড়াও খেতে পারবেন, যে যেভাবে খেতে চান খেতে পারবেন, সমস্যা নেই।
ঝুলো ঝুলো ঝুলো।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। Welcome to my YouTube channel A B blogger B D. Present a new another blog video. এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সহজে কিভাবে চিংড়ি মাছের বড়া তৈরি করা যায়। এটা আমরা ঘরের মধ্যে বানিয়েছি। এই চিংড়ির বড়াটা খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এই চিংড়ির বড়াটা বানাতে এর সাথে দিতে হবে মশারির ডাউল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মশারির ডাউল ভিজিয়ে রেখেছিলাম, আর চিংড়ি মাছগুলো এখানে রেখেছি। আগে প্রথমত চিংড়ি মাছগুলো আপনারা পাটায় বেটে নেব। আপনারা যদি ব্লেন্ডিং করেন সেটাও চলবে, সেক্ষেত্রে পাটায় বেটে নেওয়াটাই ভালো। এটা বেটে নেওয়ার পর আমরা মশারির ডাউলগুলো এই চিংড়ি মাছের সাথে দিয়ে একসাথে বেটে নেব।
আপনারা দেখছেন AB blogger bd একটি নতুন ভিডিও, চিংড়ি মাছের বড়ার একটি ছোট্ট একটি রেসিপি। আর আপনারা আরেকটি সুসংবাদ দিতে চাই আপনাদেরকে, সেটা হলো গত তেরো তারিখ আমার এই চ্যানেলটি AB blogger bd চ্যানেলটি মনিটাইজেশন লাভ করেছে। এ কৃতিত্ব আমার নয়, এ কৃতিত্ব আপনাদের। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আপনারা যারা আমার ভিউয়ার আছেন, আপনারা যারা আমার ফলোয়ার আছেন, সকলেই এর কৃতিত্বের দাবিদার। এই কৃতিত্ব এবং এর সুফল আমি আপনাদের মধ্যে উৎসর্গ করে দিলাম। আপনি সকলেই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন। এখন ডাউল আর চিংড়ি মাছগুলো একসাথে বেটে নেওয়ার পর আমরা সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাটা পেঁয়াজ, আর সাথে দিয়ে দেব আমরা কিছু কাঁচামরিচ কাটা, অল্প একটু আদা পেস্ট এর সাথে সংযুক্ত করব, এটা ভালো একটা সেন্ট আসার জন্য। সাথে আমরা শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি, এরপর একটু ধনিয়ার গুঁড়া দেব, একটু হলুদের গুঁড়া দিব, লবণটা আমরা স্বাদ মতন দিয়ে দেব। যে যেরকম লবণ খান, কেউ লবণ বেশি খান, কেউ লবণ কম খান, যার যার স্বাদ মতো আপনারা লবণটা দিতে পারেন। দেওয়ার পর আমরা এগুলোকে ভালো করে মেখে নেব। মাখার সময় খুব ভালো করে আপনি হাত দিয়ে নেড়েচেড়ে নেবেন, যাতে পেঁয়াজ, মরিচ এবং যাবতীয় যে সকল উপাদান দেওয়া হয়েছে সেই সকল উপাদানগুলো খুবই সুন্দরভাবে যাতে মিশ্রণটা হয়। এই মিশ্রণটার ফলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আর আমরা যারা ইউটিউবিং করি, আপনারা যারা ইউটিউবিং করেন, আপনারা সকলেই জানেন যে একটি মনিটাইজেশন লাভ করার ক্ষেত্রে কতটুকু পরিশ্রম করতে হয়, একটি চ্যানেলে কতগুলো ভিডিও দিতে হয় এবং কতগুলো এদের যেই নিয়ম কানুনগুলো আছে নিয়মকানুন মানতে হয়। কোনো একটা নিয়ম ভঙ্গ করলে মনিটাইজেশন আপনি পাবেন না, এটা নিশ্চিত থাকেন। তাই যারা ইউটিউবিং করেন এবং নতুন যারা আসতেছেন তারা খুবই সতর্কতার সহিত কাজ করবেন, যাতে কোনো ধরনের কমিউনিটি গাইডলাইনের স্ট্রাইকে আপনারা না পড়েন। যাই হোক, আমি এখন চুলোর উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছু তেল দিয়ে দেব। সে তেলটি অবশ্যই সয়াবিন তেল। সয়াবিন তেলটি গরম হওয়ার পর আমি এর মধ্যে যেই চিংড়ি মাছের যেই পেস্টটা তৈরি করা হয়েছে, চিংড়ি মাছের বাটা এবং ডাউল বাটা, এটা আমি হাতে আলতো করে আস্তে আস্তে করে বড়া তৈরি করে নিচ্ছি। এই কাজটি আমরা দুজনেই করেছি, আমি এবং আমার ঘরের পরিবার, আমার ওয়াইফ, দুজনেই করেছি। এখন আলতো আলতোভাবে হাতে নেড়ে চেড়ে সেই বড়া তৈরি করা হচ্ছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আকৃতির বড়াগুলো হচ্ছে এবং তেলে ভাজা হচ্ছে। এখানে আমার কিছু পোষা মুরগি এবং মোরগ আছে, যেগুলোকে আমি খাবার দিয়েছি, এগুলো খাচ্ছে। মোরগ মুরগির খাবার দাবারের পর আমি আবার চুলোর পাশে চলে গেলাম। যাওয়ার পর দেখতেছি বড়াগুলো মোটামুটি ভাজা হচ্ছে এবং কিছু বড়া ভাজা হয়েছে।
এই বাটিতে করে কিছু ভাজা বড়া আমি স্বাদ টেস্ট করার জন্য ছেঁকে নিলাম। দেখলাম যে খুবই সুস্বাদু হয়েছে এবং খেতে ভারী মজা। আপনারা বাসায় আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে আপনারা চেষ্টা করে খেয়ে দেখবেন, খুবই স্বাদ পাবেন। আর এটা বানানোর পিছনে একটু কারণও আছে, কারণ আমি দীর্ঘ প্রায় সাত আট দিন জ্বরে ভুগছি, অনেক জ্বর ছিল, এখন মুখে কোনো স্বাদ পাচ্ছি না, যার ফলে আমি বলেছিলাম যে এই চিংড়ি মাছের বড়া একটু ঝাল করে বানানোর জন্য। আর এ হচ্ছে আমার নাতিন, আমার নানু ভাই জোনারিয়া তাবাসসুম তুরিন, ওরও জ্বর হয়েছিল, আল্লাহ পাক জ্বর থেকে মুক্ত মুক্তি করেছেন। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। নানু ভাই কি সুন্দর খেলা করছে, মাশাআল্লাহ। সকলে নানু ভাইয়ের জন্য দোয়া করবেন। এরই ফাঁকে সবগুলো বড়া আমরা আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমরা এই বড়াগুলো খাওয়ার জন্য করে নেব এবং আমরা এগুলোকে খেয়ে দেখব।